আসসালামু আলাইকুম, আমার cooking house এ সবাইকে স্বাগত। তো আজকে এই যে সন্ধ্যাবেলায় একটু snacks item তৈরি করার জন্য চলে আসলাম। ধনিয়া পাতা কুচি, আদা রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ এবং আলু, গাজর। তো এটা হচ্ছে স্প্রিং রোল তৈরি করব। তো আমার কাছে খুব বেশি একটা সবজি ছিল না, তাই আমি বাসায় যা ছিল তাই দিয়ে তৈরি করতেছি। তো আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা, কর্নফ্লাওয়ার এক কাপ এবং half cup sorry half cup cornflour, তো আর একটু লবণ দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করলাম। পাতলা ব্যাটার, ব্যাটারটা খুব বেশি ঘন হওয়া যাবে না, একটু পাতলা করে তৈরি করেছি। এরপর আমি একটু বাটার দিয়ে দিলাম কড়াইতে, সাথে একটু তেল দিয়ে দিলাম। তো এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা করে আমি আদা রসুন কুচিও দিয়ে দিব এর সাথে। তো এই যে এখন আদা রসুন কুচি দিয়ে দিলাম। আদা রসুন কুচিগুলো ভেজে আমি একটু লবণ দিলাম যাতে পেঁয়াজ আদা রসুনটা একটু সফট হয়ে আসে, এই জন্য সামান্য একটু লবণ ব্যবহার করেছি। পরবর্তীতে আবারও একটু লবণ ব্যবহার করব। তো কাঁচামরিচ কুচি দিলাম এবং এই যে আলু আর গাজর দিয়ে দিলাম। তো এটা আমি একটু হাই হিটে রান্না করেছি, খুব বেশি সময় ধরে রান্না করিনি, অল্প সময়ে রান্নাটা শেষ হয়ে গেছে। তো এই যে মোটামুটি ভাজা রান্না শেষ হয়ে গেছে। তো উপর থেকে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি এবং একটু চাট মশলা দিয়ে দিয়েছিলাম। এই যে নাড়াচাড়া করে রান্নাটা শেষ করে ফেললাম। তো আমি এবার এটা এখন একটা বাটিতে তুলে নিব। তো ফ্রাই প্যান দিয়ে দিলাম চুলায় এবং সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিয়েছি। তো আমি ফ্রাই প্যানে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটা অল্প অল্প করে দিয়ে আমি পুরো ফ্রাই প্যানে আমি ছড়িয়ে দিয়েছি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এটা আপনা আপনি তুলে নেওয়া যায়, এটা খুব বেশি নাড়াচাড়া দেওয়ার দরকার হয় না। এই যে আমার শিটটা হয়ে গেছে, পাতলা একটা শিট। তো আমার এই শিটগুলো একটু বড় ছিল, তার কারণে আমি মাঝখান থেকে কেটে ছোট করে নিয়েছি। তারপর আমি মাঝখানে এই যে পুরগুলো দিয়ে দিলাম, যে পুরটা রেডি করেছি সেটা দিয়ে আমি এই যে ফোল্ড করে নিচ্ছি। দুই পাশ থেকে একটু ফোল্ড করে তারপরে এটা পেঁচিয়ে নিতে হবে। এবং সব শেষে এসে আমি যে ব্যাটার ছিল সেখান থেকে একটু ব্যাটার নিয়ে আমি সাইডে লাগিয়ে আমি এটা ভালো করে আটকে দিয়েছি, তা না হলে ভাজার সময় এটা খুলে যাবে। এভাবে আটকে দিলে আর খুলে যাবে না।
এই যে আমার একটা রোল তৈরি করা হয়ে গেল। তো এভাবে আমি আরও একটি রোল তৈরি করে ফেলব। এই যে ভেতরে পুরটা দিয়ে দিলাম। তো সেম একই প্রসেসে আমি দুই সাইড ফোল্ড করে আবার এটাকে আমি পেঁচিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবং সবশেষে এসে আপনার যে ব্যাটারটা আছে ওইটা একটু লাগিয়ে ফোল্ড করে দিলে হয়ে যাবে। খুব বেশি একটা কঠিন কাজ না, খুবই সহজ। এবং এটা খেতে আসলে অনেক মুচমুচে হয়, অনেক মুচমুচে হয়, ক্রিস্পি এবং মুচমুচে হয়। এভাবে আমি সবগুলি তৈরি করে ফেলেছি। তা আমি ভাজার জন্য তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল আমি ব্যবহার করব না। এটা চাইলে আপনারা অনেক ডুবো তেলে তৈরি করতে পারেন বা এরকম অল্প তেলেও ভাজতে পারেন, অথবা খুব সামান্য তেল দিয়েও আপনি এপিট ওপিট করে ভেজে ভেজে নিতে পারেন। আমি খুবই অল্প তেলে ভাজছি এটা। সবগুলো আমি দিয়ে দিলাম। একটা পাশ ভালো করে হওয়ার পর অপর পাশটা উল্টে দিবেন, তা না হলে ভাজাটা ভালো হয় না নিচের থেকে, তাহলে দেখা যায় কড়াইতে লেগে যেতে পারে। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এটা গরম অবস্থায় যতটা না ক্রিস্পি থাকে, একটু ঠান্ডা হলে এটা অনেক বেশি ক্রিস্পি হয়। গরম অবস্থার থেকে ঠান্ডা অবস্থায় এটা খুব বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা অবস্থাতেই খুব সুন্দর ক্রিস্পি এবং খেতেও অনেক মজা হয়। তো এই যে আমার স্প্রিং রোলগুলো ভাজা হয়ে গেছে। তো বাসায় সবাই এটা তৈরি করবেন। আল্লাহ হাফেজ।